হোলসেলে, এগুলো সব হোলসেলে পাওয়া যাচ্ছে না।
আরে ভাই কি বলছেন, জলের দামে ফলের রস হবে না, কাস্টমার রস। এখানে আসবে, মাল নিয়ে যাবে, হোলসেলার রেটে পাবেন, রিটেলার পাবেন, এনি টাইম সার্ভিসিং সব সময়। দরকার হলে আপনি এখান থেকে ফোন করবেন, মাল আপনার বাড়ি চলে যাবে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন চলে এসেছি রাজেশ্বর মোড়ে জামাল বীজাগার। এখানে সব ধরনের বীজ পাওয়া যাবে। তো কিরকম কিরকম বীজ পাওয়া যাবে আমি যে দোকানের ওনার তার কাছ থেকে জেনে নেবো। তো এখানে কিরকম ধরনের বীজ পাওয়া যায়?
একদম মানে আমার কাছে ইত্যাদি বীজ পাবে একদম সস্তা রেটে, একদম। যেমন এখন আমার ধানের বীজের সময়, এখন যেমন চলছে আমাদের 855, একদম সস্তা 115 টাকা কিলো।
হ্যাঁ, হ্যাঁ, মাত্র 115 টাকা কিলো,
বা এটা মাত্র আমার কাছে 100 টাকা কিলো, 909 এখনকার,
909 দেখতে পাচ্ছেন, মাত্র 100 টাকা কিলো। ফুল ফেলার সময়, এখন ফুল ফেলার সময়।
এখন ফুল ফেলার সময়।
তো সবাইকে বলবো চলে আসুন জামাল বীজাগারে এসে। আর দেখাও কি কিরকম।
আমার কাছে যা নিবে, মুলাই থেকে নিয়ে গরুর ঘাস থেকে নিয়ে মানে ইত্যাদি বীজ যা নিবে,
হ্যাঁ হ্যাঁ, তো এটা এটা দাম কত পড়বে?
এটা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়। কি কত পিস মূলা হতে পারে?
এটা মোটামুটি ধরেন কেউ 10,000।
মাত্র 50 টাকা আপনি 10,000 পিস মূলা পাবেন ঠিকভাবে যদি করতে পারেন। আর আর দেখাও,
যেমন ডাঁটা বীজ আছে,
এই যে ডাঁটার বীজ,
যেমন ভিন্ডি বীজ আছে, একদম
এই ডাঁটা বীজের দাম কত পড়বে?
ডাঁটা বীজে মাত্র বেচি আমি 70 থেকে 80 টাকা।
হ্যাঁ,
আমার 3 দিন অফার থাকলো মাত্র 40 টাকা, সবই ডিসকাউন্ট করে দিলাম মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। এই আমি তো কালকে ছাড়তে পারবো, আজকে ছাড়তে পারবো না, কালকে থেকে।
আমার 3 দিন অফার থাকলো।
এই তো কত তারিখ অবধি?
আমার মোটামুটি আজকে 17, আমার 24 তারিখ অবধি অফার থাকলো,
24 তারিখ অবধি দেখতে পাচ্ছেন এই বীজের প্রতি সবইতে অফার থাকবে না।
সবই দিয়ে অফার থাকলো।
হ্যাঁ,
এটা মাত্র পাবেন আমার কাছে 3 দিনের জন্য 300 টাকা প্যাকেট,
দেখতে পাচ্ছেন, এটা যদি অন্য দিন নেন তাহলে কিন্তু 330 টাকা লাগবে, কিন্তু আপনি এই যে 24 তারিখ অবধি মাত্র 300 টাকায় পাচ্ছেন, 30 টাকা ছাড়।
330 টাকা।
আর আর জিনিসগুলো দেখাও।
আরো যেমন বিভিন্ন আছে ঘাস টাস, গরুর ঘাস
হ্যাঁ দেখাও এবার। দেখতেছেন গরুর ঘাস, আপনি হয়তো গরু পুষছেন, লোকের জমিতে চলে যাচ্ছে গরু, আপনাকে টেনশন করতে হবে না, ঘাসও পাবেন এখানে জামাল বীজাগারে। এ কথাটা কিন্তু মনে রাখতে হবে, জামাল বীজাগারে।
ইত্যাদি, শসা কচু
এটা দেখতে পাচ্ছেন শসা, এটা দাম কত পড়বে?
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায়। এর কত পিস শসা হতে পারে?
অনেক আছে, মোটামুটি কত 360 পিস আছে।
360 পিস, মাত্র 50 টাকা। এখানে দেখতে পাচ্ছেন লঙ্কা, এটা দাম কত পড়বে?
এটা মাত্র 750 টাকা, আমি ডিসকাউন্ট করে করে দেবো মাত্র 650 টাকা,
750 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, বিভিন্ন এত বিভিন্ন ডিসকাউন্ট। শসা, এটা দাম কত পড়বে?
40 টাকা।
40 টাকা, মাত্র 40 টাকা। এটা হচ্ছে আপনার, এটা কি?
ঝিঙে
এটা হচ্ছে ঝিঙ্গা, এটা দেখতে পাচ্ছেন ঝিঙ্গা, এটা দাম কত পড়বে?
এটা মনে হয় 60 টাকা।
এটা দেখছো ফুলকপি নাকি?
হ্যাঁ,
এটাকে ফুলকপি বলে। দেখতে পাচ্ছ ফুলকপি মাত্র কত?
450 টাকা।
মাত্র 450 টাকায় লাগান। আর
650 টাকার মাল আমি ডিসকাউন্ট করে দেবো এটা।
এটা ডিসকাউন্টে?
হ্যাঁ।
তো আপনারা কোথায় পাবেন এটা? এটা হচ্ছে জামাল বীজাগার। একটা লোকেশনটা বলে দাও।
লোকেশন হলো আমার দোকান নার্সিং হোম আছে, সিটি লাইট নার্সিং হোমের একদম আগা দিকে আমাকে পাবেন।
তো অবশ্যই যোগাযোগ করুন আর এবং কিনে নিয়ে যান।